হ্যালো বন্ধুরা, এই দেখেন প্রাকৃতিক ভিউটা কত সুন্দর লাগছে না? আর আমরা কোথায় যাচ্ছি মনে মনে তো ভাবছেন, হ্যাঁ বলছি কোথায় যাচ্ছি, তো চলেন আমার সাথে, দেখতে পারবেন কোথায় যাচ্ছি। তো অনেকটা পথ আসার পরে খুব টায়ার্ড লাগছিল, আর তো ওটা বেশি পাহাড় মতন রাস্তাটা, তার জন্য আমরা একটু সবাই গাড়ি থেকে নেমে শশা খেয়ে নিচ্ছি আর তেঁতুল কিনে কিনে প্যাকেট গাড়িতে রেখে দিয়েছি। আর শশা, গুঁড়া লঙ্কা আর লবণ দিয়ে খেতে তো দারুণ লাগলো। খেয়ে আবার আমরা শুরু হয়ে গেলাম যাত্রাপথে, যাত্রা শুরু করে দিলাম। তারপরে বড় একটা দিঘি পেলাম, দিঘির মধ্যে শাপলা ফুল অনেকগুলি, তার জন্য এখানে গাড়িটা একটু থামালাম। থামিয়ে আমি বললাম, "দাঁড়াও, দাঁড়াও, একটু থাকো এদিকে, আমি শাপলা ফুল নিয়ে আসি আর একটু ভিডিও শুট করে আসি, কারণ আমার বন্ধুদের সাথে তাও শেয়ার করতে হবে, তাই না?" তার জন্য চলে গেলাম। দেখেন ফুল তো আনতে পারছি না, দুইটা কাঠি জয়েন করে তারপর চাপ দিয়ে ফুলটাকে নিয়ে আসলাম। আর কি সুন্দর লাগছে ফুলগুলি দেখে। তো ফুলগুলিকে নিয়ে একটু ভিডিও শুট করে নিলাম আর আমার বন্ধুদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা বলবেন, দেখেন ফুলগুলি কি সুন্দর লাগছে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবেন। তো সবাই ফুলগুলি হাতে নিয়ে নিয়ে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে। তোলার পর আবার আমরা যাত্রাপথে শুরু হয়ে গেলাম গন্তব্যস্থলে পৌঁছার জন্য। আর একটু পরেই পৌঁছে যাব। আর দেখেন ফুলগুলি মাথায় দিয়ে একটু শর্ট বানিয়ে নিচ্ছি। কেমন লাগছে বন্ধুরা, প্লিজ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এখন আমাদের যাত্রাপথে এসে পৌঁছে গেলাম। এখন টিকিট কাটা হবে ভিতরে প্রবেশ করার জন্য, কেটে ভিতরে চলে আসলাম। আর ছবিমুড়াতে এসেছি এখানে টিকিট কাটতে। আমরা তিনটা গাড়ি গিয়েছি, তিনটা গাড়ি 50 টাকা করে দিলাম, 150 টাকা দিয়ে আমরা এন্ট্রি করেছি। তারপর ব্রিজে চলে আসলাম। এখানে এসে কিছু রিলস বানালাম, ছবি তুললাম সবাই মিলে, খুব সুন্দরভাবে এনজয় করছি। আর প্রাকৃতিক ভিউটা এত সুন্দর, কি বলবো। আর এই ঘরগুলির কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি, তার জন্য এখানে আমরা যেতে পারিনি। ব্রিজের থেকেই দেখলাম আর একটু ভিডিও করলাম যাতে আপনারাও দেখতে পারেন। আর দেখেন ভিউটা কি বলবো, জাস্ট ওয়াও। আর এই হলো দিঘিটা, এখন জল মোটামুটি শুকিয়ে গেছে, বর্ষার দিনে তো আরো ভর্তি হয়ে থাকে, আরো ভালো লাগে দেখতে। তো সবাই এখানে পোজ দিয়ে দিয়ে ছবি তুলছে, কারণ ভিউটা এত সুন্দর। তারপর আমরা যাব সামনে আর কিছুটা জায়গা গেলে ঝর্ণা দেখা যায়, ঝর্ণা দেখার জন্য যাব। আর সামনেও আছে, দেখেন পাহাড়টা কত সুন্দর লাগছে, কি বলবো, জাস্ট ওয়াও। যারা যারা গিয়েছেন তারা তো জানেনই এটা সম্বন্ধে, আর আপনাদের কি বলবো, যারা যাননি একবার অবশ্যই সবাই ভিজিট করতে যাবেন। এখানে আমি দুই একটা রিলস বানিয়েছি, আপলোড করব, আপনারা প্লিজ দেখবেন রিলসগুলিও।
তারপর আমরা ঝর্ণা দেখার জন্য সবাই হাঁটা শুরু করে দিলাম। আর এক দিদি বলছে, এটা নাকি মরমর করছে, ভেঙে যাবে, ভয় পেয়ে উনি আটকিয়েছেন, যাচ্ছেন না। তারপর একটা দাদা প্রথমে গেল, গিয়ে সে বলল, "আরে এটা ভাঙবে না, তোমরা আসো।" তারপর ও দাদার কথাতে আমরা সবাই গেলাম, আর যাওয়া গেল। আর আস্তে আস্তে গিয়ে আমরা ঝর্ণার মধ্যে প্রবেশও করে ফেললাম। দেখেন ঝর্ণা, এখন তো মানে জল শুকিয়ে গেছে দেখে পরিমাণে কম পড়ছে ঝর্ণা। আর যখন মানে বৃষ্টির সিজন থাকে অনেক বেশি বেশি করে পড়ে আর খুবই ভালো লাগে। জলটা খুব ঠান্ডা আর পরিষ্কার, ক্লিন, মানে খুব সুন্দর। আর বাচ্চারা তো জল থেকে উঠতেই চাইছে না, ওদেরকে বলছি আসো আসো, তবুও আসে না, ওরা খুব এনজয় করছে। উইজডম তো ওর জিন্স প্যান্ট উপরে তুলতে পারছে না, প্যান্টটাও ভিজে নিয়েছে, তবুও জলে থেকে উঠবে না, এখানে জলের মধ্যে এনজয় করছে। ঠান্ডার মৌসুম আর জলটাও ঠান্ডা, তবুও ওরা জলকে এনজয় করছে, কারণ এটা ঝর্ণার জল বলে কথা। আর এদিকে হাতি আছে, দেখেন, হাতির জন্য গাছ, কলা গাছ কেটে দেওয়া হলো খাওয়ার জন্য। তারপর আমরা হাঁটতে হাঁটতে তো চলে আসলাম, আর খুব টায়ার্ড হয়ে গেছে। তার জন্য উইজডম, অবন্তিকা, আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে আবার এর সামনে আছে শিব মন্দির, তো শিব মন্দিরে চলে যাচ্ছি শিব মন্দির দেখার জন্য। এই দেখুন, খুব সুন্দর ছোট্ট একটা ব্রিজের মতো করে রেখেছে। আর এটা ডিজাইনটা মনে হচ্ছে যেমন কাঠের, আসলে কিন্তু এটা সিমেন্ট ইট দিয়ে বানানো। খুব সুন্দর জিনিসটা, ছোট করে একটা ব্রিজ করেছে, খুব ভালো লাগছে দেখতে। তে দেখুন, আমরা আস্তে আস্তে এসে পড়েছি শিব মন্দিরে। শিব মন্দিরটাও কিন্তু খুব খুব সুন্দর। হ্যাঁ, আর চারপাশের ভিউটা তো কি বলবো, জাস্ট ওয়াও ছাড়া আর কিছু বলার নেই। যারা আসেননি, প্লিজ সবাই একবার ভিজিট করতে অবশ্যই চলে আসবেন। আর এই দেখুন, মন্দিরের উপরে 14টা মাথা। ও আমরা যেমন খয়েরপুর 14 দেবতার মন্দির আছে, এইরকম ঠিক 14টা মাথা উপরে আছে। তার জন্য এই জায়গাটা আমি একটু ভিডিও করলাম। এটার কারণ কি তো আর জানি না, কি মূল কারণ, কেউ যদি জানেন অবশ্যই আমাকে বলবেন। এখানেও 14টা মাথা দেখা যাচ্ছে আমাদের 14 দেবতা ঠাকুরের মতো। তার জন্য এই ভিডিওটা আমি সুন্দর করে বারবার ফোকাস করে নিয়েছি। আর দেখুন এদিকে খুব সুন্দর একটা গাভী। তা আস্তে আস্তে আমরা এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। পূজা তো হয়ে গেছে, ঘর তালা। তাই ঘন্টি বাজিয়ে এমনি বাবা ভোলানাথকে একটু নমস্কার করে নিলাম আর ওনার কাছ থেকে আশীর্বাদ করে চেয়ে নিলাম। তারপর এখানে আছে এই দেখুন দুর্গা ঠাকুর, এটা পিতলের, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, অসুর, মা দুর্গা, এটা পিতলের খুব সুন্দর মূর্তিটা। আমি গিলের মিডল থেকে ভিডিওটা করেছি, কারণ সবটা তো আর ভিডিও করা যাচ্ছে না, ঘরটা তালা। তো কেমন লাগলো বলবেন কিন্তু, হ্যাঁ বন্ধুরা।
তারপর বাবা ভোলানাথের কাছে নমস্কার করে নিচ্ছি, আশীর্বাদ চেয়ে নিচ্ছি, উনি যাতে আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এই আর কি। বাবাকে, বাবা তো অন্তর্যামী, সবই জানেন। তার বাবাকে কি বলবো, বাবা তুমি যতটুকু পারি তো বলেছি, তো আর বাকিটা তুমি সব জানো, তুমি সব করবে ঠিকঠাক। তারপর উইজডম বলছে, আমি একটু ফটো তুলি। আমি হ্যাঁ হ্যাঁ, ফটো তুল, ফটো তুল। তো ওকে কয়েকটা ছবি তুললাম, আমারও ছবি তুললাম। তারপর চারপাশটা একটু ঘুরিয়ে এখন চলে যাব। দেখেন এখানেও দুর্গা ঠাকুরের মূর্তি খোদাই করা, খুব সুন্দর। ছবি মোড়াতে এই ছবিগুলি যখন আমরা বোটের সাহায্যে জলের করে যাব ওই পারে, তখন এগুলি পাহাড়ের ওয়ালের গায়ে এমন খোদাই করা মূর্তি আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেতে পারিনি, কারণ ভিতরে কাজ চলছে দেখে রাস্তাটা বন্ধ করে রেখে দেওয়া হয়েছে, গুহার মধ্যে আমরা প্রবেশ করতে পারবো না। তো এই চারপাশটা দেখে আমরা আবার নৌকাঘাটে চলে আসলাম। এই দেখুন, এই হচ্ছে সেই নৌকাঘাট, যে নৌকাঘাটে নৌকায় মানে বোটে করে আমরা যাব। আর যাওয়ার পথে দেখেন আমি বড়ি পেয়ে নিলাম, উপরে বড়ি গাছ ছিল, পাকনা একটা বড়ি। উইজডমকে বললাম তুই নে, ও নেবে না, আমি নিয়ে নিলাম। আর খেতেও খুব দারুণ লাগছিল, কারণ উপরে রৌদ্র আর ঠান্ডার মৌসুম খুব, আর অনেকটা জায়গা হেঁটে এসেছি, তার জন্য খেতে ভালো লাগলো। এই দেখুন পাহাড়ের গায়ে মূর্তি খোদাই করা আছে একটা দুর্গা মায়ের, একটু দেখা যাচ্ছে। তারপরে থেকে স্টার্টিং শুরু হবে, যত বুটে দিয়ে ভিতরের দিকে যাবেন ততই ও পাহাড়ের ওয়ালের গায়ের মধ্যে সুন্দর সুন্দর দুর্গা মায়ের, সব ঠাকুরের মূর্তি খোদাই করা আছে। তা আমরা তো আর যাব না, তার জন্য মনটা খারাপ, কারণ এদিকে ভিতরে কাজ চলছে গুহাতে, তার জন্য চলে আসলাম। আর এই দেখুন একটা খুব সুন্দর ডগি পেয়েছি, ডগিটাকে কেক দিলাম, কিন্তু ও কেক খাচ্ছে না, কিন্তু দেখতে খুব কিউট ছিল। তারপর এদিকে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, সব রান্না হয়েছে, পাঁপড়টি ভাজা হয়ে গেলেই আর মাছ ভাজা হয়ে যাবে, তারপর আমরা সবাই খেয়ে নেব। আর ম্যাম তো মাছ মাংস কিছুই খান না, ওনার জন্য নিরামিষ রান্না করা হয়েছে, তার জন্য উনি ফার্স্টে খেয়ে নিচ্ছেন, কারণ উনি নিরামিষ খাবেন। আমরা তো মাছ মাংস দিয়ে খাবো বেশি বেশি করে, তার জন্য আমরা পরে বসলাম। এই পাতে চলে আসলো ভাজি, ঘুদক, তো তারপর টমেটো চাটনি, মাংস, পাঁপড়, শসা, আর কি বলবো, যা যা ছিল সব চলে আসলো। আর খেতে তো দারুণ হয়েছে, তাদের চন্দনা শুটকির চাটনি, এটাও দারুণ হয়েছে। আর খুব হেঁটে তো খুব ক্ষুধা লাগলো, তারপর খাওয়াটাও তো দুর্দান্ত, মাংসটা দারুণ হয়েছিল, কি বলবো। আর ও তো লজ্জা পাচ্ছে, তার জন্য মুখটা ঘুরিয়ে নিল।
তারপর দেখুন আমাদের দিদা খুব সুন্দর ডান্স করছে, একা একাই কিন্তু উনি ডান্স করছে। তারপর চলে গেল উইজডমের পাপা ওনাকে সঙ্গ দেওয়ার জন্য, কারণ উনি একা ডান্স করছেন। আর আমরা সবাই খেয়ে নিচ্ছি একটু একটু করে। তারপর দেখুন উইজডমের পাপাও ডান্স করে নিচ্ছে দিদার সাথে সাথে। তো খুবই সুন্দর লাগছে দেখতে আর খুবই এনজয় করেছি আমরা। তারপর দিদা বলছে, "তুমি একা কেন? দাঁড়াও, দাঁড়াও, আমি আসছি, তোমার সাথে ডান্স করবো।" তারপর দিদাও চলে আসলো ওর পাপার সাথে ডান্স করতে। আর দেখুন আমরা খাওয়া হয়ে গেছে, আমরা ফার্স্টে খেয়ে নিচ্ছি, তারপর ওরা খাচ্ছে। আর উইজডমের পাপা এখন পরিবেশন করছে। আর এই দেখুন একটা বাসে করে সব তামিলনাড়ুর এসেছে তামিলরা। আর উনি ওনার মধ্যে একজন সাউথ ইন্ডিয়ান মতন ধুতি পরেছেন। উইজডম আর অবন্তিকা দেখে তো খুব খুশি, সাউথ কোরিয়ার একজন লোক পেয়েছে দেখার জন্য। তার জন্য একটু ভিডিও করলাম, প্লিজ কেউ মাইন্ড করবেন না, এটা কোনো খারাপ ইয়েতে আমি করিনি। সাউথ কোরিয়া বলে ওরা ড্রেস পরেছে তার জন্য করেছি। ওরা দেখে খুব খুশি হয়েছে, মা, সাউথ কোরিয়ার লোক এসেছে, আমরা দেখতে পেলাম। ওরা তো টিভিতে দেখে, সিনেমাতে দেখে, আর এখানে অরিজিনাল দেখে ওরা খুব খুশি হয়েছে। তা আমরা যেহেতু খুশি হয়েছি, তাহলে আপনাদের সাথে শেয়ার করবো না কেন? তার জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, আপনারাও দেখুন। তারপর একটু এগিয়ে গিয়ে আমরা চলে আসলাম আবার। এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখে ভিউটা। বলছি আমরা সবাই এখানে দাঁড়িয়ে একটা একটা ফটো তুলে নিই, হ্যাঁ সবাই চলো। তো সবাই আমরা গ্রুপে বসে গেলাম ছবি তোলার জন্য। ছবি তুলে একটু উপরে উঠলাম, উপরে উঠে ভিডিওটা করলাম, দেখলাম জাস্ট ওয়াও, কি বলবো। আর একটু অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্যটাও ডুবে যাচ্ছে। দেখতে তো চারপাশটা ভিউটা এত সুন্দর লাগছে। সুন্দরটা শুধু আমি একা একা উপভোগ করবো, আপনাদেরকে দেখাবো না, তা কি হতে পারে? তার জন্য এই ভিউটা ক্যামেরাবন্দি করে নিলাম আপনারা দেখার জন্য। এত সুন্দর, মানে এখান থেকে আসতেই ইচ্ছে করছে না। আর যখন আমরা গিয়েছিলাম, কিন্তু এত লোক ছিল না, কারণ পিকনিকের মৌসুমটা একটু শেষ হয়ে যাওয়ার পথে ছিল, এক্সাম শুরু হয়ে যাচ্ছে। পিকনিকের সময় গেলে তো আরো বেশি বেশি মানুষ দেখা যায়, আরো খুব সুন্দর লাগে। তারপর আবার বলি সবাই চলো বোটের সামনে যাই, কারণ বোটে যেহেতু উঠতে পারলাম না, আর একটু দেখে আসি ঘুরে কি আবার ঘুরে আসলাম, খুবই ভালো লাগছে দেখতে, দেখেন জলগুলি। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে শুরু হয়ে গেল ডান্স। ডান্স কাকে বলে রে বাবা, দেখো সবাই মিলে কি সুন্দর ডান্স করছে। কি গানে ডান্স করছে আপনারা যা যা জানেন কমেন্ট করে অবশ্যই বলবেন। তারপর উইজডমের বাবা বলছে, "তুমি ডান্স করো না কেন, সবাই ডান্স করছে।" আমার তো ডান্স করতে ইচ্ছা করে, কিন্তু আমি তো পারি না, কিভাবে ডান্স করব? সবাই তো পারে, তার জন্য ডান্স করে, আমি কি ডান্স করবো আমি তো জানি না। তে দেখেন সবাই খুব সুন্দর এনজয় করে ডান্স করছে। তারপর একটু কি ডান্স তো জানি না, মুখে দিয়ে একটু গানটাই বলে নেই, যেহেতু সবাই রিকোয়েস্ট করছে, গানটাই বলে নিলাম। বলে <laughs> কিন্তু আমারও তো মনে মনে ইচ্ছা করছে, ইস, আমি যদি একটু ডান্স করতাম, কিন্তু তো পারি না, কি করে ডান্স করবো বলো? আর এমনি কি লাফালে কি আর ডান্স করা হয়? ডান্সের মতন ডান্স না করলে, ঠিক না? তারপর মুখে মুখে একটু গান করে নিলাম, করে চলে আসলাম। তারপর তাদেরকে বললাম, "তোমরা ডান্স করো, আমি দেখি।" হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, তোমরা ডান্স করো, আমি ভিডিও করি তোমাদের সবাইকে। তো সবাই ডান্স করছে আর আমি ভিডিও করছি।
তো খুবই খুবই এনজয় করেছি, খুবই আনন্দ হয়েছে, খুবই ভালো লাগলো। তা যারা আসেননি একবার অবশ্যই সবাই এই ছবিমুড়াতে আসবেন, ভিজিট করে যাবেন, খুবই সুন্দর জায়গা। এটা হচ্ছে অমরপুর, অমরপুর বাজারের থেকে বাঁদিকে একটা রাস্তা গিয়েছে। সবটা অ্যাড্রেস আমি জানি না ঠিকভাবে, যতটুকু জানি সেটাই বলেছি। আর এখন তো গুগল আছে, গুগলেই সব কিছু পাওয়া যায়। তারপর আমরা তো চলে আসছি বাড়িতে। আসার পথে আমরা সবাই চলে গেলাম চা খাওয়ার জন্য। চা বিস্কুট খেয়েছি। চাটা এত দারুণ হয়েছে খেতে, কি বলবো, দারুণ হয়েছে। অমরপুর বাজার থেকে খেয়েছি আমরা চাটা, খুব টেস্টি ছিল আর খাঁটি গরুর দুধের। তারপর আসার পথে দেখুন বাট্টার মধ্যে যে লাইটগুলি জ্বলছে, লাইটগুলি জাস্ট ওয়াও! এইগুলি এত সুন্দর ছিল যে আমি ক্যামেরাবন্দি না করে পারছিলাম না আর আপনাদেরকে শেয়ার না করে, কারণ আমি দেখছি এত সুন্দর ভিউটা আর আপনাদেরকে দেখাবো না তা কি হতে পারে? আপনারা হচ্ছেন আমার পরিবারের মানুষ।